কোটা বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে এবং শান্তিপূর্ণ মিছিল এবং তাদের রুহের মাগফিরাত কামনার জন্য কুমিল্লা জেলাধীন বরুড়া উপজেলার ঝলম ইউনিয়নের Jhalom high school and কলেজের পক্ষ থেকে ছাত্ররা শান্তিপূর্ণভাবে, ঝলম হাই স্কুল অ্যান্ড কলেজের ছাত্ররা শান্তিপূর্ণভাবে
প্রশাসন এই জেগেছে রে জেগেছে, এই জেগেছে রে জেগেছে, এই অ্যাকশন টু অ্যাকশন, এই ছাত্রদের অ্যাকশন। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, এই আমার বাবার রক্ত এই বিপদ যেতে দেব না। এই সবাই সামনে সামনে ভাইয়া। আমাদের আজকে যে প্রোগ্রাম ছিল ডানে বামে জানাজা আর হচ্ছে বিক্ষোভ মিছিল। আমরা সবাই সফল, সফল কিনা? সারা বাংলায় আমার ভাইদের লাশ রাজপথ রঞ্জিত। এ তোমাদেরকে ডাকলে রাজপথে পাবো? এ রাজপথে পাবো তোমাদেরকে? এ হামলা করে আন্দোলন বন্ধ করতে পারবে? এ মামলা দিয়ে আন্দোলন বন্ধ করতে পারবে? এ প্রশাসন দিয়ে আন্দোলন করতে পারবে? এ জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে। রক্তের বন্যায়, রক্তের বন্যায়, হামলা করে আন্দোলন, দেখিয়ে আন্দোলন, মামলা করে আন্দোলন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ আন্তরিক অভিনন্দন। Bangladesh Public TV সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
এখন হচ্ছে আমার
কিছুক্ষণের মধ্যেই আপনার কলটি রিসিভ করা হবে।
ধন্যবাদ।